হঠাৎ বৃষ্টি, তার আগে হচ্ছে এমন বাতাস, শীতল হয়ে গেল পুরো ঘরটি। কত সুন্দর করে বসে আছে এই দুটি পাখি, সাথে হচ্ছে কুচকুচ। আবহাওয়াটা যদি আরো কিছুদিন আগেও হতো, এমনভাবে আমার খাঁচাগুলো খালি থাকতো না, খাঁচাগুলো ভরে থাকতো অনেক কবুতর দিয়ে। কবুতর থেকে ডিম, ডিম থেকে বাচ্চা। যাই হোক, মন খারাপ করছি না, তারপরে রহমতের বৃষ্টি, আল্লাহ যখন খুশি হয় তখনই হচ্ছে দেয়। আল্লাহ যা ভালো মনে করে তাই হয়। তারপরে ওদেরকে আমি কিভাবে ঢেকে সুন্দর করে আগলে রেখেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, যে আসলে বৃষ্টির সময় আমি ওদেরকে কিভাবে রাখি। আমার আরও কিছু ককশেট ছিল, সেগুলো হচ্ছে কেটে কেটে আমি কাজে লাগিয়েছি। তো যার জন্য হচ্ছে পুরো ব্যালকনিটা আমি ঢেকে দিতে পারছি না। কিছুদিন আগেও আমার পুরো ব্যালকনিটা পর্দায় ঢাকা ছিল, ভারী পর্দায়। তো যখন গরম পড়ছে তখন হচ্ছে আমি সবগুলো পর্দা খুলে এভাবে খোলা মেলা রেখেছি যেন ওদের গায়ে বাতাস লাগে। কিন্তু যখন বৃষ্টি এসে তখন হচ্ছে আমি ওই পর্দাগুলো দিয়ে দিতাম। এখন ওরা অনেক বেশি ঠান্ডায় আরাম নিচ্ছে, আর এখান দিয়ে আমি হচ্ছে হাতগুলোকে একটু ঠান্ডা করছি, বৃষ্টির পানিটা হাতে লাগাচ্ছি, একটু খেলা করছি, দুষ্টুমি করছি।